হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার AEC compulsory English থেকে তোমাদের যে লাস্ট যে টপিকটা আছে the rising of the moon, এটা লিখেছে হচ্ছে লেডি গ্রিগরি। তো সেখান থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা জানোই যে তোমাদের এখান থেকে 5 মার্কসের কোয়েশ্চেন আসবে, তো যেগুলো তোমাদের এখান থেকে খুব ভালো করে পড়তে হবে বেশি করে, তো সেগুলোই আজকে আমি আলোচনা করব। আর একটা কথা বলে রাখি যে তোমরা জানো যে আমাদের সেন্টার থেকে কিন্তু তোমাদের AEC compulsory ইংলিশের একটি বই পাবলিশ হতে চলেছে এবং তোমরা কিন্তু ওটা জাস্ট ছাপানো হয়েও গেছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু সেটা সব স্টুডেন্টরা যারা আর কি বুকিং করেছে সবার কাছে পৌঁছেও যাবে। তো যারা তোমরা বইটা কিনতে চাও তারা তাড়াতাড়ি আমাদের এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো, আমাদের অফিসিয়াল নাম্বারে, কেননা প্রি বুকিং চলছে এবং যেহেতু বইয়ের সংখ্যাটা খুব বেশি, যেহেতু বই ছাপানো হবে না, তো খুব বেশি কিন্তু স্টুডেন্ট পাবেও না বইটা। আর তোমাদের কথা মানে মাথায় রেখেই কিন্তু খুব সহজ ভাষায় লেখা হয়েছে বইটা, যাতে তোমরা পড়তে পারো। আর যারা তোমরা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। দেখো the rising of the moon, এটা এখান থেকে যেই কোয়েশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট, মোট 5টা কোয়েশ্চেন আমি তোমাদের এখান থেকে রেখেছি, 4টা কোয়েশ্চেন সরি। তো এই 4টা কোয়েশ্চেন দেখো, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে discuss the role of the sergeant. ঠিক আছে, এই গল্পে যে দুটো মুখ্য চরিত্র আছে, একটা হচ্ছে the sergeant আর একজন হচ্ছে র্যাক্টম্যান। ঠিক আছে, তো সার্জেন্টের রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এখানে, মানে যে দুটো ক্যারেক্টার এখানে আছে, সার্জেন্টের ক্যারেক্টারটা আর হচ্ছে র্যাক্টম্যানের ক্যারেক্টারটা, এই দুটো ক্যারেক্টার কিন্তু খুব ইম্পর্টেন্ট, একটা যে কোনো আসবেই। ঠিক আছে, তোমরা একটু পড়ে রেখো সার্জেন্টের রোলটা। ঠিক আছে, নেক্সট দেখো 2 নম্বরটা কি বলেছে, explain the theme of the rising of the moon. এই যে রাইজিং অফ the moon যে আছে, এটার যে মেইন থিমটা কি, দেখো এই যে স্টোরিটা, এটা মেইনলি লেখা হয়েছে যে মানে দেশকে নিয়ে। ঠিক আছে, মানে এটা হচ্ছে একটা দেশাত্মবোধক একটা গল্প এবং এখানে আমরা দেখি যে মানে একটা দুই পক্ষের মধ্যে একটা যুদ্ধ দেখানো হয় এবং একটা বিপ্লবী যে কিনা আর কি পালিয়ে গেছে পুলিশ কাস্টাডি থেকে, তাকে ধরার চেষ্টা করা হয় এবং দেখা যায় এই যে সার্জেন্ট যার হাতে দায়িত্বটা আছে সেই কয়েদিকে ধরার, সে নিজেও কিন্তু ওই মানে যেই মানে যে আর কি স্ট্রাগল করছে যেই কান্ট্রিটা, ওই কান্ট্রিরই একজন আর কি ইয়ে সিটিজেন। ঠিক আছে, তো তারপর ওদের মধ্যে কথাবার্তা হয় এবং আমরা দেখি যে সেই বিপ্লবীটা ও হচ্ছে ছদ্মবেশ নিয়ে আসে একজন বয়স্ক মানুষের এবং সে তার সাথে গল্প করা শুরু করে এবং পরে রিভিল করে যে হ্যাঁ আসলে সে ওই বিপ্লবী। ঠিক আছে, তো এখানে মেন যে থিমটা মানে এই যে দেশাত্মবোধ মানে ডিউটি মানে কর্তব্য, এসব কিছুর ঊর্ধ্বে যে দেশের প্রতি মানুষের যে কর্তব্যটা সেটা কিন্তু এখানে মেনলি হাইলাইট করে দেখানো হয়েছে, তো এটা তোমরা দেখে নিও। নেক্সট দেখো 3 নম্বরে আছে হচ্ছে sketch the character of the wrecked man. এই যে রেক্ট ম্যান যার কথা বললাম, যে হচ্ছে এই গল্পটার আর কি হিরো, মানে ওই বিপ্লবী যে কিনা পালিয়ে গেছে এবং তাকে পুলিশ ধরছে এবং তাকে ধরার দায়িত্ব সার্জেন্ট রয়েছে। তো সে এখন বর্তমানে একজন বয়স্ক একদম রেক্ট একজন মানুষের ছদ্মবেশ নিয়ে আছে। তো তার যে রোলটা এখানে কিন্তু ভীষণ ভাইটাল, তোমরা একটু দেখে নিও এটা, ঠিক আছে। আর লাস্ট দেখো 4 নাম্বারটা, এটাও খুব important. How does Lady Gregory present the conflict between duty and personal belief? এই যে কর্তব্য এবং মানুষের যে ব্যক্তিগত যে বিশ্বাসটা, ধারণাটা, এ দুটোর মধ্যে যে কনফ্লিক্ট আছে, মানে কোনটা বাঁচবে। দেখো এখানে সার্জেন্ট কিন্তু এটা ডিলেমাতে পড়ে যায় যে আমি আমাকে যেই কর্তব্য দেওয়া হয়েছে সেটা করব, নাকি দেশের প্রতি আমার যে কর্তব্যটা আমি সেটা করব। এ দুটোর মধ্যে কিন্তু তার মনে একটা ভয়ানক দ্বন্দ্ব চলে এবং এ দুটো মানে এই ডিউটি আর পার্সোনাল বিলিফের মধ্যেকার যে কনফ্লিক্টটা সেটা কিন্তু এই স্টোরিতে খুব ভালো করে দেখানো হয়েছে, ঠিক আছে। তো এই চারটা মেনলি কোয়েশ্চেন তোমাদের এখান থেকে আছে, তোমরা একটু দেখে নিও এই চারটা কোয়েশ্চেন, খুব ইম্পর্টেন্ট তোমাদের আপকামিং এক্সামের জন্য। তো স্টুডেন্টস আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.